সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকল জেলায়, বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং ইউনিয়ন পর্যায়ে গ্রাম পুলিশ নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। অষ্টম শ্রেণী পাশে আপনারা আবেদন করতে পারবেন। চলুন সরাসরি আমরা প্রত্যেকটা জেলায় এবং উপজেলার সার্কুলারগুলো আমরা দেখে নেই। প্রথমেই আমরা দেখব ভোলা জেলা। ভোলা জেলায় দেখেন, ভোলা জেলা, ভোলা জেলার আপনার কতগুলো ইউনিয়ন, আপনার নিজস্ব ইউনিয়নটা আপনি সিলেক্ট করে নেবেন। কোন ইউনিয়নে আপনি পড়েছেন সেই ইউনিয়নে আপনি আবেদন করবেন। দেখুন এই সার্কুলারটি দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখেন আপনার জেলায় কোন মহল্লাদার। দেখেন মহল্লাদার প্রত্যেকটি পদ একজন, দুইজন, তিনজন করে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে কোন কোন গ্রামে নিয়োগ দিয়েছে আপনারা দেখে নেবেন। দেখেন অষ্টম শ্রেণী পাস স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এটাতে বলেছে দফাদার এর ক্ষেত্রে শুধু দফাদার, এখানে দেখেন মহল্লাদার আর দফা দুইটি পদ আছে। দফাদারের ক্ষেত্রে এসএসসি পাস এবং মহল্লাদারের ক্ষেত্রে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান অষ্টম শ্রেণী পাস। দেখেন মহল্লাদারের ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস বলা হয়েছে। তো আপনার নিজস্ব ইউনিয়ন এবং জেলা দেখে নেবেন। এরপর আমরা আরেকটি জেলা দেখব, বৌমারি কুড়িগ্রাম। বৌমারি কুড়িগ্রামে দেখেন জাদুচর ইউপি মহল্লাদার, এই পদে মহল্লাদার পদে নিয়োগ দিয়েছে সরকারের বিধি মোতাবেক। দেখেন উচ্চতা এবং অন্যান্য যোগ্যতা দেওয়া আছে এখানে, আপনারা দেখে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রার্থীকে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাশ হইতে হবে। দেখেন আপনারা যারা আছেন প্রত্যেকটি আমি শর্টকাট করার জন্য, কারণ অনেকগুলো, এগুলো দেখতে দেখতে আপনাদের অনেক সময় লাগবে। আপনার নিজস্ব জেলাটি আপনি দেখে নেবেন। আপনারা স্কিপ করে গেলে আপনি যে আপনারা আপনার উপজেলা বা জেলাটি আপনি হারিয়ে ফেলতে পারেন। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি। মহল্লাদার দেখুন, এটা হলো পঞ্চগড় সদর। পঞ্চগড় পঞ্চগড় সদর মহল্লাদার পদে অষ্টম শ্রেণী উত্তীর্ণ হতে হবে এবং শূন্য পদ কোন ইউনিয়নে এবং কোন কোথায় কতজন একটু দেখে নেবেন আপনারা সরাসরি নিয়োগের মাধ্যম। এরপর দেখেন, এরপর আপনারা পেয়ে যাবেন ফরিদপুর সদর। ফরিদপুর ফরিদপুর সদরে কয়েকটি ইউনিয়ন দেখেন, ইউনিয়নের নাম তিনটি ইউনিয়ন দেওয়া আছে এখানে এবং প্রত্যেকটি ইউনিয়নে একটি করে পদ এবং অষ্টম শ্রেণী পাস। আপনারা যারা অষ্টম শ্রেণী বা তদূর্ধ্ব পাস করেছেন এসএসসি বা এইচএসসি, তারাও আবেদন করতে পারবেন। তো এরপর বাহুবল হবিগঞ্জ, হবিগঞ্জের বাহুবলে মহল্লাদার মহল্লাদার পদে অনেকগুলো পদ দেখুন, সমগ্র বাংলাদেশে প্রায় ষোলো হাজার পদে এই সার্কুলারটি হয়েছে। আপনারা একটু ধীরে সুস্থ দেখে নেবেন আপনার ইউনিয়ন কোনটি পড়েছে, আপনি সেখানে আবেদন করে দিবেন। তো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপর এরপর আমরা চলে যাব ফটিকছড়ি চট্টগ্রাম। ফটিকছড়ি চট্টগ্রামে অনেকগুলো পদ আপনারা দেখতেই পাচ্ছেন, ইউনিয়ন ও শূন্য পদের সংখ্যা অনেকগুলো পদ। এভাবে প্রত্যেকটা ইউনিয়ন এবং প্রত্যেকটা জেলা উপজেলাতে নিয়োগ দিয়েছে। আপনারা দেখেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে এখানে পুরুষ এবং মহিলা দুটি পদ দুই দুই ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, প্রত্যেকটির ক্ষেত্রে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখুন। এরপর আপনারা পেয়ে যাবেন বাসাইল টাঙ্গাইল, বাসাইল টাঙ্গাইল, বাসাইল টাঙ্গাইল দেখেন অনেকগুলো পদ, মহল্লাদার, যেমন অনেক এই ইউনিয়নটি দেখেন বাসাইল আটটি পদ, আটটি মহল্লাদার। কোন ইউনিয়ন, কোন কোন ইউনিয়নের জন্য এই মহল্লাদার, মহল্লাদার বলতে এখানে গ্রাম পুলিশকে বোঝানো হয়েছে। এবং ফুলকি অনেকগুলো দেখেন ইউনিয়ন পর্যায়ে এখানেই উনিশটি পদে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এখানে ঠিক একই ক্ষেত্রে অষ্টম শ্রেণী পাস। তো বুঝতে পারছেন আপনারা অষ্টম শ্রেণী পাস করে এখানে আবেদন করতে পারবেন। তো সমগ্র সম্পূর্ণ ভিডিও করতে গেলে সকল জেলা উপজেলা করতে গেলে অনেক বিশাল বড় ভিডিও হয়ে যাবে। আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারগুলো কোথায় পাবেন, সম্পূর্ণাঙ্গ সার্কুলার কোথায় পাবেন তার একটি লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ঢুকে আপনাদের সার্কুলারগুলো সম্পূর্ণভাবে দেখতে পারবেন এবং সেখানে আপনার নিজস্ব ইউনিয়ন বা আপনার আপনার নিজস্ব গ্রামের জন্য আপনি আবেদন করতে পারবেন। তো এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।